আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মোহতারাম মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনাকে আজকে আমাদের মাঝে আমন্ত্রণ করা হয়েছে এই কারণে, আপনার একটি আজানের ভিডিও দেখেছি।
জি,
সেখানে আপনি তিন রকমের আজান দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে, যার কারণে আমি ইচ্ছে করছি যে আমার দর্শকদেরকে আপনার আজানগুলো শোনানোর জন্য আমি খুব অনেক আগ্রহ প্রকাশ করছি। তো আজকে আপনি যদি আপনার সেই তিন কণ্ঠের আজানগুলি যদি একটু শোনান, কারণ ইতিপূর্বে মানুষ সব কিছুর সুর, সব কিছুর একটা লিমিটের মধ্যে থাকে, এক জিনিস বারবার শুনতে চায় না, কিন্তু কোরআন তেলাওয়াত, আজান এগুলো মানুষ যত শোনে ততই মজা লাগে। এই যে মসজিদে আজান চলছে, কেউ বলে না যে আজকে আজানটা না দিলে হতো না, বা এরকমের কেন হয়েছে বা ওরকম কেন, এগুলো নিয়ে মানুষ মন্তব্য করে না, বা এটা অনেক শুনেছি, এখন আজানটা একটু পরিবর্তন করো, এরকমেরও বলার কেউ নাই। যত শুনি ততই মজা লাগে। হ্যাঁ, তাই আজ আমরা আপনার কণ্ঠে মক্কা মদিনার আজান শুনব এবং আমাদের দেশে প্রচলিত কারীরা যেভাবে আজান দেয়, রেডিওতে যেভাবে চলে, এই আজানগুলি আজ আপনার মাধ্যমে আমরা শুনবো ইনশাআল্লাহ। যদি আপনি দর্শকের উদ্দেশ্যে আজানটি শোনান।
আসলে যদিও শতভাগ হয় না, চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে। তাহলে সর্বপ্রথম মদিনা শরীফের আজানটি দিচ্ছি। মদিনা শরীফ আজানটা এভাবে দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে মদিনা শরীফের লাহান। শতভাগ না হলেও চেষ্টা করি মদিনা পাকের আজান। আর মক্কা শরীফে আরেকটু দ্রুত আজান দেয়, সেটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা একটু হার্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা হচ্ছে মক্কা শরীফের লাহান আজান। আর আমার কাছে খুব ভালো লাগে রেডিওতে যখন আজান হয়, বাংলাদেশি আজান। আসলে অনেকে ভুল করে, অনেকে বলে এটা মক্কা শরীফের আজান, কিন্তু এটা আমাদের বাংলাদেশের আজান, মেড ইন বাংলাদেশ বলতে পারেন। সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله.
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। তো বাংলাদেশি মক্কা এবং মদিনা আমরা তিনটি আজান আপনার কণ্ঠে শুনেছি ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। আল্লাহ আপনার কণ্ঠের ভিতর আরও বেশি বেশি লুৎফ দান করুক, আরও কণ্ঠ যাতে সুন্দর হয়।
আমিন।
আশা করি আমাদের এই আজান দর্শক শুনেছেন। দর্শকের কাছেও আপনার জন্য দোয়া চাই এবং আমাদের চ্যানেলের জন্য যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। এটি আপনাদের কাছে আশা, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমাদের সকল দর্শক শ্রোতা যেন যদি আজানটি ভালো লেগে থাকে ওনারা যদি আজান ভালো লাগে, আশা করি ওনারা ARP ওয়াজ মিডিয়ায় একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা সেটা আশাবাদী ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আজকে এবারের মতো আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।